বাংলাদেশের এক কেজি গরুর মাংসের দাম ৭৫০ থেকে ৮৫০ টাকার মধ্যে, যা অনেকের কাছে অত্যন্ত ব্যয়বহুল। ফলে গরুর মাংস এখন অনেকটাই বড়লোকদের খাদ্য তালিকায় সীমাবদ্ধ হয়ে পড়েছে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, পৃথিবীতে এমন এক প্রজাতির গরুর মাংস আছে যার এক কেজির দাম প্রায় লক্ষ টাকারও বেশি। এই মাংসটির নাম ওয়াগিউ বিফ। এটি জাপানের বিশেষ জাতের গরু থেকে উৎপাদিত হয়। ওয়াগিউ বিফকে বিশ্বের সবচেয়ে দামি এবং সবচেয়ে কোমল গরুর মাংস হিসেবে ধরা হয়। শুধু দামিই নয়, এর স্বাদ, ঘ্রাণ এবং উপস্থাপনাতেও এটি যেন রাজকীয়তার প্রতিচ্ছবি। জাপানের ওয়াগিউ বিফ আসলে কি এবং এই গরুর মাংসের এত দাম বেশি কেন, সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। ওয়াগিউ বিফের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর মার্বেলিং, অর্থাৎ মাংসের ভেতরে সূক্ষ্মভাবে ছড়িয়ে থাকা সাদা চর্বির স্তর, যা দেখতে মার্বেল পাথরের মতো নকশার মতো মনে হয়। এই মার্বেলিং শুধু ওয়াগিউ বিফের স্বাদই বাড়ায় না, বরং রান্নার সময় মাংসকে করে তোলে রসে ভরপুর, অতুলনীয় কোমল ও সুগন্ধি। ওয়াগিউ বিফের এই মার্বেলিংয়ের মান অনুযায়ী নির্ধারণ করা হয় এর গ্রেড। সবচেয়ে উৎকৃষ্ট গ্রেড হল A5 Wagyu beef. এই A5 গ্রেডের ওয়াগিউ এমনটাই নরম ও কোমল যে ছুরি ছাড়াও কেবল চামচ দিয়ে সহজে কেটে ফেলা যায়। ওয়াগিউ গরু পালন করা এক ধরনের শিল্প। অনেকেই বলে এই গরুগুলোকে নাকি বিয়ার খাওয়ানো হয়, বডি ম্যাসাজ করানো হয়, এমনকি ক্লাসিক্যাল মিউজিক শোনানো হয়, যাতে গরুগুলো আরাম বোধ করে এবং মানসিকভাবে শান্ত থাকে। যদিও এসব গল্প কিছুটা বাড়াবাড়ি, তবে সত্যিকার অর্থেই ওয়াগিউ গরুকে অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করা হয়। যত পরিচর্যা এই গরুর বাছুরকে দেওয়া হয়, তত যত্ন বাংলাদেশ সহ বহু মানব শিশুও পায় না। ওয়াগিউ গরুর জন্য নির্দিষ্ট খাদ্য তালিকা তৈরি করা হয়, যেখানে থাকে বিশেষ ধরনের শস্য, চাল, গম এবং ভিটামিনের মিশ্রণ। এমনকি প্রতিটি গরুর ওজন ও স্বাস্থ্যের হিসেব রাখা হয় অত্যন্ত নিখুঁতভাবে, কারণ ছোট একটা ভুল মানেই মাংসের মান কমে যাওয়া এবং কোটি কোটি টাকার ক্ষতি হওয়া। জাপানের ওয়াগিউ বিফ একটি জাতীয় গর্বের বিষয়, আর এর সবচেয়ে বিখ্যাত অঞ্চল হল কোবে। এই অঞ্চলে উৎপাদিত গরুর মাংসকে বলা হয় কোবে বিফ। এই কোবে বিফ বিশ্বের সবচেয়ে দামি মাংসগুলোর মধ্যে অন্যতম। প্রতি কেজি A5 grade Kobe বিফের দাম প্রায় ৭০,০০০ থেকে ১ লক্ষ টাকারও বেশি। এমনকি এক টুকরো ছোট স্টেকের দামও প্রায় ১০,০০০ টাকারও বেশি হয়ে থাকে। জাপান সরকার এই গরুগুলোকে জাতীয় সম্পদ হিসেবে বিবেচনা করে এবং ওয়াগিউ গরুর রপ্তানি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু হাইব্রিড জাতের আমেরিকান ওয়াগিউ উৎপন্ন হয়। জেনেটিক এবং মানের দিক থেকে তা আসল জাপানি ওয়াগিউর ধারে কাছেও নেই। ওয়াগিউ গরুর বিশেষ স্বাদের মাংস এবং এদের উৎপাদন পদ্ধতির কারণেই মূলত এগুলো এত বেশি দাম হয়ে থাকে।
সাধারণ গরুর মাংস যেমন চাবাতে কষ্ট হয়, ওয়াগিউ বিফ তার সম্পূর্ণ উল্টো। এই গরুর মাংস মুখে নিলেই গলে যায়। এছাড়াও স্বাদের দিক থেকে এর তুলনা হয় না। সেই সাথে ওয়াগিউ বিফে থাকা ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, যদিও এগুলো অতিরিক্ত খাওয়াটা ভালো নয়। ওয়াগিউ বিফ শুধু একটি মাংস নয়, এটি একটি ঐতিহ্য, গর্ব এবং পরিশীলিত স্বাদের প্রতীক। আজ এ পর্যন্তই। পরবর্তী আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Ojana Odhay ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।